এখানে গার্লফ্রেন্ডও আসে, কলেজের মেয়েরাও আসে, ফ্যামিলি নিয়েও আসে।
আমার কাছে অনেক রকমেরই চুড়ি আছে। আমার কাছে রেশমি চুড়ি আছে, তারপরে আইফেল আছে, জয়পুরি আছে, বেলভেটের চুড়ি আছে, বাচ্চা রেশমি আছে, কেশ মাল্টি আছে, তারপরে আছে যে রং চুড়ি।
কসমেটিক চুড়ি মায়া মানুষদের পছন্দের জিনিস। এখানে বিভিন্ন ধরনের চুড়ি আছে, বিভিন্ন শাড়ির সাথে, বিভিন্ন থ্রি পিসের সাথে ম্যাচিং করে এখান থেকে চুড়ি কিনে নেয়। এখানে গার্লফ্রেন্ডও আসে, কলেজের মেয়েরাও আসে, ফ্যামিলি নিয়েও আসে। আইসা এখান থেকে পছন্দ করে পছন্দ মতন চুড়ি কিনে নিয়ে যায়। এখানে দাম অন্য অন্য জায়গার থেকে অনেকটা কমও পাওয়া যায়। যেমন আমরা কেউ কে এক টাকাও দেয় না, কোনো প্রশাসনকে দেয় না, এই ভার্সিটির কোনো ছাত্র বা কেউরে আমরা কোনো একটা টাকা পয়সা আমরা দেই না। এতে এই জায়গায় আমরা একটু কম দামে চুড়িটা বিক্রি করতে পারি। আর এখানে মোটামুটি সেল ভালোই হয়, বুঝছেন? যেমন গাউসিয়া মার্কেট থেকে এই জায়গায় অনেক দাম কম আছে, প্রতি মুঠে 10 টাকা 20 টাকা চুড়িতে কম আছে দাম। এদিকে আমাদের দোকান ভাড়া নাই, কোনো কিছু খরচ নাই। ভালো লাগলে আপনারা আইসা চুড়ি নিয়ে যান। যদি কোনো বিয়ার অনুষ্ঠান হয় আমরা এখান থেকে যাই, শুটিং এর অনুষ্ঠানও আমরা এখান থেকে চুড়ির দোকান নিয়ে যাই। এতে মনে করেন আমাদের কিছু খরচ দেয়, এরপরে রিক্সা ভাড়াটা তারা দিয়ে দেয়। এরপরে যদি কের বিয়ার অনুষ্ঠান বা জন্মদিনের অনুষ্ঠানে চুড়ি গিফট করার জন্য।
এই চুড়িগুলি কাঁচকাটাগুলি 60 টাকা, কাশ্মীরি গুলি 120 টাকা, রেশমি গুলা 50 টাকা, আর সেট আছে 250 টাকা, 100, 150 টাকা। এগুলো আর কি এক দামে না, এর আর কি ফিস দাম না, দাম বিক্রি করে বেচা হয়। সেট গুলা নিলে বিক্রি করি 150 টাকা, এগুলো আছে 80 টাকা। আর কি মার্কেটের তো আমাদের কাছে কম দামে সেল হয়। হ্যাঁ, ভার্সিটির মেয়েদের কাছে চুড়ি বিক্রি করি, অনেক জায়গার তো লোক আসে, বিভিন্ন জায়গার তো লোক আসে। যে আজকেও তো বিক্রি করলাম 80 ডজন রেশমি চুড়ি। হ্যাঁ, আর এর তো আসছিল, বাচ্চার তো আসছিল। হ্যাঁ, বাচ্চাদের চুড়ি, সব রকমের চুড়ি পাওয়া যায় এই টিএসসির মোড়ে। এই যে কাঁচকাটা গুলো আছে 60 টাকা, আর এই আইফেল আছে আমরা 120 টাকা দাম চাই, 80 টাকা বিক্রি করি। আর রেশমি গুলা 50 টাকায়। আর এই যে সেট গুলি আছে 220 টাকা দাম চাইলে 150 টাকা বিক্রি করি। এই যে এটা আছে, এটাও 150 টাকা বিক্রি করি। এমনি যা আছে সব 150 টাকা। 11টা বাজে দোকান খুলে বসি, আবার রাতের মনে করেন 9টা 10টা বাজে চলে যাই বাসায়। চুড়িটা হয়েছে পছন্দের জিনিস, সবকিছুর সাথে এক জায়গায় গেলে আসলে লাগে, চুড়ি সেল হয়।